আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের মাঝে শেয়ার করব চারটি ভিন্ন রকম ভিন্ন স্বাদের নকশি পিঠা, যে পিঠাগুলো আপনারা খুব সহজে বানিয়ে নিতে পারেন আর মাস জুড়ে সংরক্ষণ রাখতে পারেন। দেরি না করে আমার recipe টি দেখার জন্য পাশে থাকবেন আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, কোনোভাবে স্কিপ না করে পুরো video টি দেখে নেবেন। প্রথমে আমি একটা পিঠা বানিয়ে নেব। চুলায় একটা পাইপেন বসিয়ে এখানে আমি 2 কাপের মতো পানি দিয়েছি। তারপর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। পানিটা বলক হয়ে আসলে দিয়ে দেবো 4 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়ো। এখানে আপনারা ভেজা চালের গুঁড়োটা ইউজ করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। চালের গুঁড়োটা দিয়ে আমি কিছুক্ষণ সিদ্ধ করে নেব। পিঠাটা বানানোর জন্য ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা নাহলে পিঠা ডোটা ভালো হবে না আর পিঠাগুলো বানাতে অসুবিধা হবে। তাই ভালো করে অবশ্যই সিদ্ধ করে নিতে হবে। সিদ্ধ করা হয়ে গেছে, এখন আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি হাতে একটু তেল লাগিয়ে ভালো করে মথে নেব, যাতে একটা সফট do হয়। যত ভালোভাবে মথে নেওয়া যাবে পিঠাগুলো বানাতেও সুবিধা হবে। আমার ডোটা মথে নেওয়া হয়ে গেছে, এখন আমি শিরাটা তৈরি করে নেব। তারপর দিয়ে দেবো মেজারমেন্ট কাপে 1.5 কাপ চিনি। চিনিটা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন যতটুকু শিরার প্রয়োজন। এখন আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে বলক এনে সেটা করে নেব। চেক করে নেব শিরাটা কীরকম হয়েছে। যদি দেখেন হাত দিয়ে আঠালো চিটচিটে ভাব হয়ে যায়, তাহলে একটু লেবু রস দিয়ে চুলা থেকে নামিয়ে নেব। লেবু রসটা দিলে শিরাটা বসবে না ঠান্ডা হলে, সেই কারণে। এখন চেক করে নিচ্ছি শিরাটা কেমন হয়েছে। যখন একতার হয়ে আসবে চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। শিরাটা ঠান্ডা হতে হতে এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। এখন আমি ডোটাকে দুই ভাগে ভাগ করে নিয়েছি। এখন অরেঞ্জ food কালার দিয়ে আমি আবার একটু ভালো করে মথে নেব। মথে নেওয়া হয়ে গেছে, এখন আমি পিঠাগুলো বানিয়ে নেব। পিঠা বানানোর জন্য এখানে আমার কলমের ক্যাপ আর চুড়ি, বোতলের ক্যাপ লাগবে, আর লাগবে একটা শোন। আমি ডিজাইন করে নিচ্ছি, আপনারা দেখেন কত সহজভাবে ডিজাইন করা যায়। এই নকশি পিঠা বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ রেখে দিতে পারেন, কোনো সমস্যা হবে না। অনেক দিন পর্যন্ত এই পিঠাগুলো রাখা যায়।
সবগুলো পিঠা আমি একই রকম করে বানিয়ে নিয়েছি। এখন দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। পিঠাগুলো এখন আমি ভেজে নেব। চুলায় একটা পাইপিন বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন পিঠাগুলো দিয়ে মিডিয়াম আঁচে ভেজে নেব। হাইটে ভাজা যাবে না, তাহলে উপর দিয়ে পুড়ে আসবে, কালারটা নষ্ট হয়ে যাবে। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন গরম গরম অবস্থায় শিরায় দিয়ে দেব। সাথে সাথে শিরায় দিয়ে দিতে হবে। শিরায় দিয়ে এখন আমি উল্টে পাল্টে শিরা থেকে নামিয়ে নেব। এখন আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগে। দেখেন মাশাআল্লাহ, পিঠাগুলো অনেক সুন্দর হয়েছে। একটা পিঠা ভেঙে দেখাচ্ছি কতটা মচমচে হয়েছে, মাশাআল্লাহ খেতে অসাধারণ লাগে। এখন আপনাদেরকে আরেকটা পিঠা তৈরি করে দেখাবো। একইভাবে ডোটা তৈরি করে নিয়েছি। কম বেশি আপনারা সবাই ডোটা করে নিতে পারেন। এখন সামান্য একটু ডো নিয়ে আমি আবারও food কালার দিয়ে ডোটা মতে নেব। মতে নেওয়া হয়ে গেলে আমি সামান্য একটু ডো নিয়ে পাতলা করে একটা রুটি বেলে নেব। আর পিঠাগুলো পাতলা করে বানাতে হবে। সবগুলো পিঠা আমি একই রকম বেলে নেব পাতলা করে। দেখেন সবগুলো পিঠা আমি একই রকম করে বেলে নিয়েছি। এখন আমি পিঠাগুলো ডিজাইন করে আপনাদেরকে দেখাবো। প্রথমে একটা বাটি নিয়েছি, বাটিতে একই মাপে পিঠাগুলো কেটে নেব। এখন আপনাদেরকে ডিজাইনটা করে দেখাচ্ছি। ডিজাইনটা করার জন্য একটা খেজুর কাটা লাগবে। খেজুর কাটা দিয়ে মাঝখান দিয়ে দাগ কেটে নেব। দেখেন কিভাবে ডিজাইনগুলো করে নিচ্ছি। আপনারা যে কেউ এই ডিজাইনটা করে নিতে পারেন খুব সহজে।
সবগুলো পিঠা আমি একই রকম করে ডিজাইন করে নেব, শুধুমাত্র একটা করে ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন অরেঞ্জ কালারটা করে নিয়েছি। এখন আপনাদেরকে সবগুলো পিঠা আপনি দেখাচ্ছি। দেখেন সবগুলো পিঠে বানিয়ে নিয়েছি। এখন আমি একটা প্লাস্টিকের চালনিতে পিঠাগুলো ভাপ দিয়ে নেব। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। পরিমাণ মতন পানিতে পানিটা যখন বলকে আসবে, পিঠার চালনিটা দিয়ে ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিট ভাপ দিলে হয়ে যাবে। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই পিঠাগুলো ভাপ দিয়ে নেবেন, ভাপ দিলে কালারটা সুন্দর থাকে। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন, ছেঁকে দিলে কালারটা সুন্দর থাকে না, ভাপ দিলে কালারটা সুন্দর থাকে। এখন চালনি থেকে উঠে আর কয়েকটা পিঠা দিয়ে আবার ভাপ দিয়ে নেব। পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে গেছে। দেখেন পিঠাগুলো দেখতে কতটা সুন্দর লাগছে। এখন পিঠাগুলো আমি রোদে শুকিয়ে নেব। রোদে শুকানো হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে পিঠাগুলো ভেজে দেখাবো। ভেজে নেওয়ার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে সামান্য একটু তেল দিয়ে গরম করে নিয়েছি। দেখেন পিঠাগুলো দিতে দিতে কতটা সুন্দর হয়েছে। আর পিঠাগুলো এতটা মুচমুচে হয়, খেতে এত ভালো লাগে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। সবগুলো পিঠা আমি একরকম ভেজে নেব। পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি পিঠাটা কতটা মুচমুচে হয়েছে। এখন আরেকটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখাবো। এই পিঠাটা আমি তৈরি করে আপনাদেরকে দেখাবো। আগে আমি শিরাটা করে নেব। শিরাটা ওই video তে আপনারা দেখতে পেরেছেন কীরকমভাবে শিরাটা করে নিয়েছি। একই রকম করে শিরা করে নেবেন।
শিরাটা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন পিঠার ডোটা করে নেব। চুলায় একটা পাইপেন বসিয়ে পরিমাণ মতো পানি আর স্বাদ মতো লবণ দিয়ে আপনার চালের গুঁড়ো দিয়েছি এক বাটির পরিমাণ। আপনারা চাইলে কম বা বেশি দিতে পারেন আপনাদের প্রয়োজন মতো। ডোটা করানো হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে ভালো করে মথে নেব। ডোটা মথে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদেরকে পিঠাগুলো বানিয়ে দেখাবো। বানানোর জন্য আলাদা একটু ডো নিয়ে আবারও একটু অরেঞ্জ food কালার দিয়ে কালার করে নিচ্ছি যাতে পিঠাটা দেখতে সুন্দর লাগে। আপনারা চাইলে food কালারটা নাও দিতে পারেন, সমস্যা নেই। আমি সুন্দর দেখানোর জন্য একটু food কালার দিয়েছি। আর আপনারা যারা নকশি পিঠা ডিজাইন করতে পারেন আপনারা চাইলে সাজ দিয়ে বানাতে পারেন। আমি সাজ দিয়ে বানিয়ে দেখাবো আপনাদেরকে। আমি সামান্য একটু ডো নিয়েছি, এখন একটা সাজে তেল ব্রাশ করে নিয়েছি। এই সাজটা দিয়ে ভালো করে চেপে নিলে পিঠাটা তৈরি হয়ে যাবে। খুব সহজে আপনারা বানিয়ে নিতে পারেন। দেখেন আপনাদেরকে দেখাচ্ছে কতটা সুন্দর দেখাচ্ছে পিঠাগুলো। এখন আমি এটার উপরে সামান্য একটু ডিজাইন করব। আপনারা চাইলে খুব নর্মালি বানিয়ে নিতে পারেন। আমি সুন্দর দেখানোর জন্য একটু ডিজাইন করে নিচ্ছি। এখন কয়েলের স্ট্যান্ড দিয়ে আমি পিঠার সাইডগুলো কেটে নেব। একটা পিঠা বানানো হয়ে গেছে, এখন আর একটা পিঠা বানিয়ে দেখাবো আপনাদেরকে। একই রকম করে সবগুলো পিঠাই আমি বানিয়ে নেব। সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে, এখন আপনাদেরকে দেখাচ্ছে। দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে পিঠাগুলো। পিঠাগুলো এখন আমি বেজে নেব। চুলা একটা পাইপেন বসিয়ে পর্যাপ্ত তেল দিয়ে ভালো করে গরম করে নিচ্ছি। এখন পিঠাগুলো সব ভেজে নেব। এক এক করে পিঠা সবগুলো দিয়ে দেব, দিয়ে মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নেব। আপনার চাইলে পিঠাটা একটা ভেজে 2 ঘন্টা রৌদ্র দিয়ে রেখে দিতে পারেন, সমস্যা নেই, আরও দীর্ঘদিন রাখা যায়। আমি সাথে সাথে পিঠাগুলো ভেজে শিরা দিয়ে নেব। আমি জানি না আমার এই ভয়েসগুলো আপনারা কতটা আনইজি ফিল করেন। আমি সাধারণত ভালোভাবে ভয়েস দিতে পারি না, যদি ভয়েসে কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দেবেন। আর পিঠাগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে সাথে সাথে শিরা দিয়ে দেব। গরম গরম অবস্থায় দিতে হবে। এখন শিরা থেকে তুলে নেব। পিঠাগুলো শিরা দেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি পিঠাগুলো, দেখেন কতটা সুন্দর লাগছে। এটা পিঠা ভেঙেও দেখাবো আপনাদেরকে কতটা মুচমুচে হয়। এখন আপনাদেরকে আরেকটা পিঠা বানিয়ে দেখাবো, সেটা হচ্ছে কাঁঠাল পাতা পিঠা। কাঁঠাল পাতা দিয়ে পিঠাগুলো বানাতে হয়। এই পিঠাগুলো বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলে আমি আতপ চালের গুঁড়ো নিয়েছি। তারপর স্বাদ মতো লবণ দিয়ে কুসুম গরম পানি দিয়ে আমি ব্যাটারটা করে নেব। আপনারা চাইলে নর্মাল টেম্পারেচারে পানিতেও করতে পারেন। পাতলা করে ব্যাটারটা করে নিতে হবে। তারপর আমি food কালার দিয়ে দিয়েছি। আমি অর্ধেকটাতে দিয়ে দিচ্ছি অরেঞ্জ food কালার আর লেমন আর রেড food কালার, তিনটা কালার দিয়ে আমি পিঠাগুলো বানিয়ে নেব। পিঠা বানানোর জন্য ব্যাটার সম্পূর্ণ রেডি। এখন পিঠাগুলো বানিয়ে নেব। কাঁঠাল পাতা নিয়েছি, পাতার মধ্যে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এখন আমি একটা চামচ দিয়ে ভালো করে ব্যাটারটা পাতায় লাগিয়ে দিচ্ছি যাতে পুরোপুরি পাতায় বসে। সবগুলো পিঠা আমি এরকমভাবে বানিয়ে নেব। আমি দুটা পিঠা বানিয়ে নিয়েছি। এখন ভাপ দিয়ে দেবো। ভাপ দেওয়ার জন্য চুলায় একটা হাঁড়ি বসিয়ে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 30 সেকেন্ড অপেক্ষা করলে পিঠাগুলো ভাপ দেওয়া হয়ে যাবে। ভাপ দেওয়া হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন ভাপ দেওয়ার পর কালারটা কতটা সুন্দর এসেছে। চুলা থেকে নামিয়ে নেব। এবার পাতা থেকে পিঠাটা খুলে নিচ্ছি। দেখেন কত সুন্দরভাবে খুলে আসছে। এক সাইড ধরে টান দিলে পিঠাটা উঠে আসবে পাতা থেকে। সবগুলো পিঠা আমি খুলে নেব। আর দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে পিঠাগুলো।
দেখেন আমার পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো আমি রোদ্রে দিয়ে শুকিয়ে নিব, আর শুকানোর পরে বছর জুড়ে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দেখেন রোদ্রে দিয়ে শুকিয়ে নিচ্ছে, তারপরও কালারটা নষ্ট হয়নি, দেখতে আরও সুন্দর হয়েছে। এখন পিঠাগুলো ভেজে দেখাবো আপনাদেরকে। ভেজে নেওয়ার জন্য চুলা একটা হাঁড়ি বসিয়ে সামান্য একটু তেল গরম করে নিয়েছি। এখন পিঠাটি দিয়ে দেব। দেখেন পিঠা দিতে দিতে কত সুন্দর ফুল উঠেছে মাশাআল্লাহ। আর আমার এই recipe গুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আপনাদের লাইক আমাকে অনেক দূর এগিয়ে দিতে পারে। এটা পিঠা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে, দেখলেই বুঝতে পারবেন কতটা মচমচে হয়েছে, আর খেতেও মাশাআল্লাহ অসাধারণ লাগে। আজকের মতো এতটুকু, নতুন কোনো recipe নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।